আজকে একটা দলিল না, ওই যে আপিল করে না, আমার নামে একজন কেস করছে বাংলাদেশে। তো ওইটা আমাকে আমার ছোট ভাই, ওর চোখে আমি একটা বিশাল বড় ব্যাপার, আমাকে খুবই শ্রদ্ধা করে, খুবই ভালোবাসে, আমার কথা খুব শোনে। যেমন মনে করো বাথরুম বানাবে নিজের বাড়িতে, উত্তরায় বাড়ি কিনছে, আবার কুড়িগ্রামে ঘর করছে, তো হাই কমোড নেবে না লো কমোড নেবে, তোমার রুমে এটা দিব না অমুক দিব, মানে ওর আমাকে নিয়ে ওর আলহামদুলিল্লাহ অনেক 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 ধ্যান ধারণা। অন্যদিকে ও আমাকে কতগুলো কোর্টের ইয়া পাঠাইছে, বিবাদী নিবাদী, আমাদের এই হয়েছে সে হয়েছে। তো আমাদের নামে একজন আপিল করছে যে খাজা মঞ্জিলের নাকি আমরা জবরদখল করতেছি, আর ওইটার মধ্যে আমার আমরা নাকি বিবাদী, মানে আমাদের ওই প্রপার্টিতে কোনো অধিকার নাই, কিচ্ছু নাই। সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিক্রি করে দিচ্ছে, করে দিয়ে আবার কিছু অংশ আছে সেটাকে নিয়ে খুব ফলাও করে কেস করছে। প্রথমে কেসে হারে গেছে, তারপরে আবার আপিল করছে। কি অদ্ভুত ব্যাপার। আর তো ওইটা পড়ে আমি খুব অবাক হলাম। তো আজকে আমেরিকা থেকে ডিপুটেশন করে দিবে এই জন্য অনেকে ভয় পাচ্ছে। আর আমি যে খাজা মঞ্জিল থেকে ডিপুট ডিপুট হয়ে গেলাম, ডিপুটেশন যে হয়ে গেল, যদিও আমি খাজা মঞ্জিল কোনোদিনই আমার প্রিয় ছিল না। কেন ছিল না তার অন্য একটা কারণ আছে, সেটা আর একদিন বলবো। কিন্তু আপাতত যেটা কারণ সেটা হচ্ছে যে একদিন আমার যে আমার নামে কেস করেছে তার একদিন আমি ছিলাম চোখের মণি। আমাকে তার জীবনে যদি কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসে সেটা আমি। আজকে সময় সাপেক্ষে বয়সকালে এই বয়সে এসে আমার নামে কেস করা হয়েছে যে আমি নাকি খাজা মঞ্জিলের কেউ না, আমি জবরদখল করতেছি। অথচ আমি থাকি আমেরিকায় বত্রিশ বছর, ঢাকায় ওনার বাসায় থাকতাম আট বছর। লিটারেলি কুড়িগ্রামে আমি খুব ছোটোবেলায় ছেড়েছি। আর কুড়িগ্রামের প্রতি এক ধরলা নদী অপু আর কেনেডি ছাড়া আমার ওইভাবে কোনো ভালো স্মৃতি নাই। সেক্ষেত্রে ওইটা আমার আপন জন্মদাতা ভাই। কি মজা না, কি কায় সুন্দর না ব্যাপারটা। তো সেই জন্য পৃথিবীতে কারো দুঃখে দুঃখ পাবেন না, কারো ডিপুটেশন করে দিলে ডোনাল্ড ট্রাম্প কী করলো, হাসিনা কি করলো, আর এই কি করলো, পরলোক, সৌদি আরব, দুবাই, কোনোটাই নিয়ে অত স্বপ্ন দেখবেন না, ভাববেন না। যখন আপন রক্তের ভাই এরকম কাজ করতে পারে তখন অন্যদের কথা কি বলবেন, কার কাছে কি আশা করবেন? আমি তো কারো কাছে কিছু আশা করি না, একমাত্র আল্লাহ ছাড়া।